বেহাল বাইপাস। দুবরাজপুর শহরের যানজট এড়ানোর জন্য ব্যবহৃত একমাত্র বাইপাস রাস্তা সিনেমা হল রোড। শহরের যানজট এড়াতে ব্যবহার করা হয় এই রাস্তা। শহরের এক পাশ দিয়ে যাওয়া এই বাইপাস চোদ্দ নম্বর জাতীয় সড়কে গিয়ে মিশেছে। ভারী ও বড় গাড়ির যাতায়াত এই রাস্তায় ব্যবহার করে এলাকার মানুষও। রাস্তার পাশেই বেঙ্গল ফার্মাসিউটিক্যাল টেকনোলজি ও শিশু নিকেতন, ফলে ছাত্রছাত্রীদেরও যাতায়াত রয়েছে এই রাস্তায়। সেই রাস্তার একেবারে বেহাল অবস্থা। দুবরাজপুর পৌরসভার আওতায় এই রাস্তা আশ্রম মোড় থেকে সাতকেন্দুরি পর্যন্ত প্রায় সাড়ে তিন কিলোমিটার, যার বেশিরভাগ খালাখন্দে ভরা। বাইপাস এই রাস্তায় তৈরি হয়েছে মরণ ফাঁদ। ছোট বড় গর্তে ভরা এই রাস্তা বর্ষায় আরও ভয়ঙ্কর হয়ে উঠেছে। সমস্যায় ছোট বড় সমস্ত গাড়ির চালক, তবে বেশি সমস্যা বাইক এবং টোটো চালকদের।
রাস্তার অবস্থা ভীষণ খারাপ। দীর্ঘদিন ধরে রাস্তাটা এই অবস্থায় পড়ে রয়েছে। প্রশাসনের কোনো হেলদোল নেই। আমরা ছোটো গাড়িটা পেরোতে পারি না। জল হয়ে গেলে তো হাঁটুর উপর জল হয়ে যায়। ওটাতে কোথায় উম, পাথর আছে, কি আছে না আছে, কোনো অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে এখানে। ওই জন্যই আমাদের রাস্তাটা ভীষণ প্রয়োজন আছে। প্রশাসন এটার দিকে একটু দৃষ্টিগোচর করলে খুব ভালো হয়।
রাস্তাটা খুবই অবস্থা খারাপ। রাস্তাটা মোটর সাইকেল, চার চাকা নিয়ে যাওয়া খুব সমস্যা। আমার আপনার উম, কি বলবো, এরকম এরকম রাস্তা আমি কোনো জায়গায় দেখি না। এত রাস্তা খারাপ, গাড়ি চালানো মুশকিল, বাইক চালানো মুশকিল, লেডিসকে সঙ্গে নিয়ে যাওয়া মুশকিল। হুম। মেরামতও ঠিক মতো মেরামত হচ্ছে না। মেরামত ওই এই দিক সেদিক করে চিপ- চিপকে দিয়ে দিলো, পাথর ফেলে দিলো, বাস চলে গেলো। সেরকম মেরামত হয় না কো।
বেহাল রাস্তার বিষয়ে দুবরাজপুর পৌরসভার পৌরপতি পীযূষ পাণ্ডে জানান, ভারী যান চলাচলের ফলে রাস্তা খারাপ হয়েছে, বর্ষা পেরোলেই সংস্কার করা হবে। পৌরপতির কথায় পৌরসভার ফান্ড কম, তাই বাইপাস রাস্তার সংস্কারের জন্য জেলা সভাধিপতিকে লিখিত আকারে জানিয়েছেন তিনি এবং খুব শীঘ্রই সংস্কার করা হবে বলে আশ্বাস দিয়েছেন দুবরাজপুর পৌরসভার পৌরপতি। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
Dubrajpur পৌর শহরে আমাদের সাতকেন্দুরি থেকে আশ্রম মোড় একটা সাড়ে তিন kilometre, three point five kilometre bypass রাস্তা আছে। সে রাস্তাটা আমরা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে তৈরি করেছিলাম। বিগত দিনে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে পথশ্রী প্রকল্পে রাস্তাটা রিপেয়ার করা হয়েছিল এবং আগামী দিনেও হবে, প্রসেসের মধ্যে আছে। আমরা আমি ব্যক্তিগতভাবে জেলা পরিষদের সভাধিপতিকে লিখিত আকারে দিয়েছি এবং উনি বলেছেন আমি খুব শিগগিরই তৈরি করে দেবো। কেন দুবরাজপুর পৌরসভার তুলনায় ফান্ড খুবই কম এবং রাস্তাটা অনেক লম্বা, অর্থাৎ প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা। এবং আমি একটা তার কাছ থেকে আশার বাণী পেয়েছি, শীঘ্রই তারা এস্টিমেট করিয়েছে, তারা মেজারমেন্ট করেছে, রাস্তাটা শীঘ্রই রিপেয়ার হয়ে যাবে। রাস্তাটা পৌরসভার আওতায়, কিন্তু একটা এই রাস্তার উপর দিয়ে একটা হ্যাভি ভেহিকেলস যায়, দশ চাকা বারো চাকা গাড়ি, যেগুলা ঝাড়খণ্ড, রাজনগর বিস্তীর্ণ এলাকায় বা আমাদের রঞ্জনবাজারে বেশ কিছু রাইস মিলও আছে, সেদিকেও যায়। এই রাস্তার ব্যাপক লোড পড়ে, তার জন্য রাস্তাটা একটু তুলনায় খারাপ হয়ে যায়। তবে আমরা যেহেতু রাস্তাটা আমাদের, আমরা অনুরোধ করে গতবার জেলা পরিষদকে দিয়ে ঠিক করিয়েছিলাম এবং এবারও জেলা পরিষদ করে দেবে। এবং পেটি রিপেয়ারগুলো যদি ওদের দেরি হয়, আমরা খুব শীঘ্রই আমাদের পৌরসভার পক্ষ থেকে যেগুলো দু একটা খানাখন্দর আছে পেটি রিপেয়ারটা করে দেবো। কিন্তু রাস্তাটা থ্রোলি নূতন করে আমরা প্রস্তাব দিয়েছি যে মানে ভালোভাবে একদম তৈরি তৈরি করার জন্য।